প্রিয় দর্শক, প্রত্যেক বেকার মানুষই চায় নিজে একটা কিছু করতে, নিজের একটি ব্যবসা শুরু করতে। এমনকি চাকরিজীবী মানুষরাও চায় নিজের পায়ে দাঁড়াতে। কিন্তু অনেকেই ভেবে পান না কী নিয়ে ব্যবসা করবেন। তাই তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি এমন 50টি বিজনেস আইডিয়া যা আপনারা খুব অল্প পুঁজিতেই শুরু করতে পারবেন। প্রিয় দর্শক, আপনি এর মধ্যে কোন ব্যবসাটি সম্পর্কে বিস্তারিত জানতে চাচ্ছেন তা আমাকে কমেন্টস করে জানাবেন। ১. ছবি বাঁধাইয়ের ব্যবসা। ২. Online marketing office. ৩. Tutor media অথবা coaching centre. ৪. Computer training centre. ৫. Cyber cafe. ৬. সিমেন্টের খুঁটি অথবা পিলার তৈরি। ৭. জুট কাপড় দিয়ে কম্বল তৈরি। ৮. কাপড় সেলাই অথবা দর্জির ব্যবসা। ৯. ফিটকিরি তৈরি। ১০. বেকারির ব্যবসা। ১১. Mobile servicing centre. ১২. Hair সেলুনের ব্যবসা। ১৩. কম্পিউটার কম্পোজ বা স্টুডিও ব্যবসা। ১৪. গ্রোসারি ব্যবসা বা মুদির দোকান। ১৫. মাটির চুলা তৈরির ব্যবসা। ১৬. খাতা তৈরির ব্যবসা। ১৭. খাবার হোটেলের ব্যবসা। ১৮. চা ও কফির দোকান। ১৯. কলম তৈরির ব্যবসা। ২০. ইলেকট্রনিক পণ্যের সার্ভিসিং সেন্টার। ২১. পোশাকে এমব্রয়ডারি বা বাটিক ব্যবসা। ২২. টি শার্ট ডিজাইন করা। ২৩. ছাট কাপড় দিয়ে ছোটদের পোশাক তৈরি। ২৪. কবুতর পালনের ব্যবসা। ২৫. হাঁসের খামার তৈরি। ২৬. মুরগির খামার তৈরি। ২৭. গরু মোটা তাজাকরণের ব্যবসা। ২৮. ছাগলের খামার তৈরি। ২৯. কাঁকড়ার চাষ। ৩০. চটপটি ও ফুচকার দোকান। ৩১. চানাচুর তৈরি। ৩২. বাড়িতে বসে ঘি তৈরি। ৩৩. ইমিটেশন গহনা তৈরির ব্যবসা। ৩৪. জুতা তৈরির ব্যবসা। ৩৫. পপকর্নের দোকান। ৩৬. কাগজের খাম তৈরির ব্যবসা। ৩৭. কাগজের টুপি তৈরি। ৩৮. সিল তৈরির ব্যবসা। ৩৯. মিষ্টি বা বিরিয়ানি প্যাকেটের দোকান। ৪০. বালু ও পাথরের ব্যবসা। ৪১. ফলের জুসের দোকান। ৪২. পেপার প্লেট মেকিং বিজনেস। ৪৩. ডিমের ব্যবসা। ৪৪. Mini oil business. ৪৫. Home ডেলিভারির ব্যবসা। ৪৬. ইলেকট্রনিক সুইচ তৈরির ব্যবসা। ৪৭. বাড়িতে টিস্যু ব্যাগ তৈরির ব্যবসা। ৪৮. কাঠের আসবাবপত্র তৈরি। ৪৯. ওয়েল্ডিংয়ের দোকান। ৫০. ইউটিউব মার্কেটিং, সবচেয়ে জনপ্রিয় এবং সাকসেসফুল ব্যবসা। বন্ধুরা, এর মধ্যে কোন ব্যবসাটি আপনাদের ভালো লাগলো এবং কোন ব্যবসাটি সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে চাচ্ছেন তা আমাকে কমেন্টস করে জানাবেন। আমি এর বিস্তারিত ভিডিও বানাতে চেষ্টা করব।